আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। রক্তপাত হলো গাজায় আর লুটপাট হলো সিলেট খুলনায়। এই যে গাজায় মানবতা বিরোধী কর্মকাণ্ড চলছে, হত্যাযজ্ঞ চলছে, রক্তপাত চলছে, এটার বিরুদ্ধে সবারই মন কাঁদে যারা মানবিক মানুষ। এবং এই উপলক্ষে বিভিন্ন কর্মসূচি, বিক্ষোভের কর্মসূচি দিয়েছে অনেক সংগঠন এবং এটা খুবই পজিটিভ। কিন্তু আমরা কি দেখলাম যে এর আড়ালে চট্টগ্রাম, কক্সবাজার, বগুড়া, গাজীপুর, সিলেট, খুলনা সব জায়গায় ভাঙচুর, লুটপাট এবং সিলেটেও খুলনায় দেখা গেল কেএফসি এবং বাটা, পিৎজা হাট বিভিন্ন জায়গায় লুটপাট হয়েছে। এখন সিলেটে গাজা গণহত্যার প্রতিবাদে বিক্ষোভ হয় এবং সেখানে যে বাটার দোকান আছে, কেএফসির দোকান, সেখানে আক্রমণ চালায় কিছু লোক এবং বিভিন্ন রেস্তোরাঁয় হামলা চালায়, লুটপাট হয়, আম্বরখানা, দরগা গেট, জিন্দাবাজার এইসব এলাকায়। এখন এই ঘটনা শুধু আজকে নতুন না, কিন্তু পুলিশ প্রধান আইজিপি ফুটেজ দেখে, সিসিটিভির যে ফুটেজ আছে এগুলো দেখে গ্রেফতারের নির্দেশ দিয়েছেন এবং ইতোমধ্যে উনপঞ্চাশ জনকে গ্রেফতারও করা হয়েছে। এখন কথা হচ্ছে যে এইগুলো কেন হচ্ছে এবং এইগুলো আমাদের জাতিকে চিন্তা করতে হবে। এই অবস্থা থাকলে দেশে এমনি বিনিয়োগ নাই, কারা এখানে বিনিয়োগ করতে আসবে? কেএফসি, বাটা বলেন, ম্যাকডোনাল্ডস, অমুক তমুক বিভিন্ন কোম্পানি আছে যারা এই দেশে কাজ করে, প্রচুর কর্মসংস্থানের সৃষ্টি হয়েছে। এখন এইরকম যদি হামলা লুটপাট শুরু হয় তাহলে বিদেশিরা এসে এখানে ব্যবসা করবে, আমাদের জন্য কর্মসংস্থান তৈরি করবে নাকি চলে যাবে? এখন গাজার রক্তপাতে সবারই হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে, কিন্তু এটা বুঝতে হবে আমরা অবশ্যই প্রতিবাদ করব, তবে নিজেদের ক্ষতি করে নয়। এখন প্রতিবাদ করতে গিয়ে পথচারীর সমস্যা হচ্ছে কিনা, দোকান ভেঙে ফেলা হচ্ছে কিনা, কর্ম বন্ধ হয়ে যাচ্ছে কিনা, ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাচ্ছে কিনা, মানে ভালো করতে গিয়ে খারাপ বেশি হয়ে যাচ্ছে কিনা, এগুলো তো চিন্তা করতে হবে। এখন আমরা গণভবনের ঘটনায় যদি দেখি, সেখানে কাউকে তেমন শাস্তি দেওয়া হয়নি, শাস্তির আওতায় আনা হয়নি। এবং ওইখানে যদি শাস্তির আনায় আনা হতো তাহলে কিন্তু আজকে এই পুনরাবৃত্তিটা হতো না, লুটপাট হতো না।
এখন দেখা যাচ্ছে যে ফিলিস্তিনি ভাইদের জন্য তারা স্লোগান দিচ্ছে, তারা যুদ্ধে যাবে, শহীদ হয়ে যাবে, কিন্তু এক জোড়া বাটা জুতার লোভ সামলাইতে পারতেছে না তারা। তাহলে তারা কিভাবে শহীদ হবে? তো এক জোড়া জুতার জন্য সে চোর সেজে যাচ্ছে। এখন তাকে যদি চার পাঁচ জোড়া জুতার অফার করা হয়, তাহলে তো সে সাথে সাথে আত্মসমর্পণও করতে পারে, এটা মিনিটের ব্যাপার। আসলে কিছু লোক আছে এরা আসলে এটা চান্স নেয়। এখানে সবাই যে খারাপ তা কিন্তু না, কিন্তু এই কয়েকজন মানুষের কারণে দেশের বদনাম হচ্ছে। এখন এই গাজার রক্তপাত ইস্যু নিয়ে আপনি চুরি করবেন, ডাকাতি করবেন, আপনার মতলব খারাপ, এদের যদি রাষ্ট্র দৃষ্টান্তমূলক ব্যবস্থা না নেয় এদের বিরুদ্ধে, তাহলে দেশে এই যে ভণ্ড চোরদের সংখ্যা দিন দিন বাড়বে। আমরা একটা চোরের জাতি হিসাবে পরিচিত হব, অলরেডি হয়ে যাচ্ছি। এগুলো বন্ধ করা দরকার। বিশেষ করে শেখ হাসিনা সরকারের পতনের পর এই বিষয়গুলো খুবই প্রকাশ্যে আসছে। নির্লজ্জের মতো শত শত ক্যামেরার সামনে তারা এই চুরি করতেছে, তাদের একটু লজ্জাও নাই। যাই হোক, আমি মনে করি যে সরকার ইতিপূর্বে এসবের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেয়নি বলে আবার করছে, এবং যদি এইবারও তারা ব্যবস্থা না হয় নেয়, তাহলে এই চুরির উৎসবটা কন্টিনিউ করবে এবং আমরা চোরের জাতি হিসেবে পরিগণিত হবে বিশ্বের কাছে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ।